একটা সময় আমি তোমার সবকিছু ছিলাম, এখন আর তোমার কাছে আমার কোনো মূল্য নেই। যেদিন তুমি আমার মূল্য বুঝতে পারবে সেদিন অনেক দেরি করে ফেলবে। অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে থাকার, কিন্তু আজও তোমাকে ভুলতে পারিনি। মনটা বড়ই অদ্ভুত, তুমি আমার হবে না জেনেও বারবার তোমার কথা মনে করিয়ে দেয়। তোমার স্মৃতিগুলো ভেবে কষ্ট দেয়। জানো, রাত জাগাটা অভ্যাস হয়ে গেছে। চোখ বন্ধ করলে তোমার মুখটাই ভেসে আসে। ফোনে কোনো আননোন নাম্বার এলে বুকের বাঁ পাশটা কেঁপে ওঠে। তোমার কথা ভাবলে চোখের কোণে জল আসে। বলো না, কিভাবে ভুলবো তোমাকে? কেন এলে তুমি আমার জীবনে? ভালোবাসার মায়া দেখিয়ে চলে গেলে।